ফ্রেন্ডস, আজকে যে রাজ্য সরকার 25% বকেয়া ডিএ নিয়ে সুপ্রিম কোর্টে আবার অ্যাপ্লিকেশন করেছে, সেটা দেখিয়েছি। রাজ্য সরকার এই ডিএ নিয়ে কী কী বলেছে এবং রাজ্য সরকার এই যে আজকে অ্যাপ্লিকেশন করেছে, এটা মীমাংসা না হওয়া পর্যন্ত এটাও বলছেন যে এই টাকা সে কোর্টেও পর্যন্ত জমা রাখতে চায়, এই বকেয়া 25% টাকা। এবারে বেশ কিছু কেসকে রেফারেন্স করা হয়েছে, যেটা নাকি সুপ্রিম কোর্টেই হয়েছে, সুপ্রিম কোর্টেই জাজমেন্ট হয়েছে। যেমন ডিএ যে ফান্ডামেন্টাল অধিকার, মানে ফান্ডামেন্টাল রাইট নয়, এছাড়াও ডিএ যে এমপ্লয়ারের ডিসক্রিশনারি একটা পাওয়ার আছে দেওয়ার, এই আরও অন্যান্য কেসের রেফারেন্স দিয়ে দিয়ে একেবারে সুপ্রিম কোর্টে ফাইল করেছে। এবারে তাহলে কি আরও জোরদার হবে? এবার চলে আসুন কোন কোন ক্ষেত্রেই রেফারেন্স দিয়েছে আপনারা দেখে রাখুন। যেমন দেখুন, এই 6 নম্বর পয়েন্ট থেকে শুরু হচ্ছে, কি বলছে? The aforesaid issues are elaborately as under. এই এক এতে বলছে DA is a discretionary payment made by the employer to the employee. তাহলে দেখলেন ডিএটা নাকি এই মানে এমপ্লয়ারের একটা ডিসক্রিশনারি পাওয়ার আছে, তার একটা ক্ষমতা রয়েছে নিজস্ব সেই এমপ্লয়ীদের দেয়া, যেটা নাকি সেটেল হয়েছে এই কোর্টেই, settle by this honourable court inter alia State of Madhya Pradesh versus GC Mandawara, এই কেসে নাকি এটা নাকি হয়েছে। এবং বলা হচ্ছে কি যে however the impugned judgment have erroneously held that DA is a fundamental right. কিন্তু যে জাজমেন্ট হয়েছে হাইকোর্টের, সেখানে নাকি ভুলবশত এটাকে ফান্ডামেন্টাল রাইট বলা হয়েছে। এই কেসের রেফারেন্স দেওয়া হয়েছে, যেখানে নাকি সুপ্রিম কোর্টেই নাকি কেসটা হয়েছিল এবং সেখানে নাকি এমপ্লয়ারের একটা ডিসক্রিশনারি পাওয়ার আছে ডিএ দেওয়ার ক্ষেত্রে। আরও কি বলা হচ্ছে দেখুন, এই বি পয়েন্টে যেটা বলা হচ্ছে, এমপ্লয়ার যতটা সম্ভব মূল্যবৃদ্ধির সঙ্গে সাযুজ্য রেখে ডিএ বাড়াতে চেষ্টা করবে, কিন্তু সেটা কখনোই 100% হওয়া উচিত নয়। তারও নাকি কেস রেফারেন্স রয়েছে। এই যে this law as laid down by this honourable court in inter alia West Bengal Chemical and Pharmaceutical Works Limited versus IT Workman, এখানেও কেস রেফারেন্স দিয়েছে। এই কেসে কিন্তু নাকি এই রায় হয়েছে। আরও যেটা বলা হচ্ছে, এই যে পয়েন্ট সি, এখানে যেটা বলা হচ্ছে যে মূল্যবৃদ্ধির বিরুদ্ধে লড়ার জন্যে ডিএটা বাড়াতে হবে, কিন্তু সেটা যদি 100% হয় তাহলে তার উপরেও তো আবার ইনফ্লুয়েন্সের একটা প্রভাব পড়তে পারবে। তারও নাকি একটা কেস রেফারেন্স এখানে এই কোর্টে নাকি হয়েছে, রায় হয়েছে। এই যে কেস রেফারেন্স নাম্বার দিয়ে দিয়েছে দেখুন, judgment of this honourable court in inter alia Kamini Metals and Alloys Limited versus Workman, এই যে এইসব দিয়ে দিয়েছে। এছাড়াও যেটা বলা হচ্ছে, সেন্ট্রাল যে পে স্ট্রাকচার করবে বা ডিএ দেবে বা অন্যান্য কম্পোনেন্ট দেবে, সেটা স্টেট গভর্নমেন্ট মানতে বাধ্য নয়। এবারে দেখুন ই পয়েন্টে যেটা বলা হচ্ছে, এই যে as laid down by this honourable court in inter alia Mahatma Gandhi Mission versus Bharatiya Kamgar Sena, এখানে কি হয়েছে, যেটা বলা হচ্ছে যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যে পে স্ট্রাকচার গ্রহণ করবে সেটা কিন্তু অন্যান্য যে রাজ্যকে মানতে হবে সেটা কিন্তু নয়, অন্যান্য রাজ্য চাইলে সেটা নাও মানতে পারে। এটারও নাকি একটা কেস রেফারেন্স রয়েছে। সমস্তই এই যে এখানে যে যে আগে দেখিয়ে দিলাম যে এই কেসে নাকি এই রায় হয়েছে। আরও যেটা বলা হচ্ছে পয়েন্ট এফ, দেখুন কতগুলো কেস রেফারেন্স দেওয়া হচ্ছে। দেখুন, pay structure may be revise based on recommendation of pay commission, however no recommendation of any pay commission is binding on the central or state. Pay commission recommendation করবে, কিন্তু সেন্ট্রাল বা স্টেট সেটা মানতে বাধ্য নয়। হ্যাঁ, এটা ঠিক, পে কমিশন রেকমেন্ডেশন করলেই যে সেন্ট্রাল গভর্নমেন্ট বা রাজ্য সরকার সেটা মানতে বাধ্য হবে সেটা নয়, কিন্তু যদি মেনে নেয় তাহলে দিতে হবে। এবং এটা যে মানতে বাধ্য নয় তারও কিন্তু কেস রেফারেন্স এখানে দেওয়া আছে। This has been held by this honourable court in inter alia Union of India versus Arun Jyoti Kundu and others. তাহলে দেখলেন রাজ্য সরকার কিন্তু এবারে বেশ কয়েকটি কেসের রেফারেন্স দিয়েছে, যেখানে কিন্তু দেখা যাচ্ছে যে যদি সত্যি হয় এটা যে ডিএটা ফান্ডামেন্টাল রাইট নয় এবং ডিএটা এমপ্লয়ারের একটা ইচ্ছার ওপর নির্ভর করবে, পে কমিশন যে রেকমেন্ডেশন করবে সেটা মানতে বাধ্য নয়, কেন্দ্রীয় সরকার যে পে স্ট্রাকচার করবে সেটাও অন্যান্য রাজ্য মানতে বাধ্য নয়। হ্যাঁ, এটা ঠিক, কেন্দ্রীয় সরকার একা কোনো ঠিক করতে পারে না। যেমন ডিএ রেটের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারও একা ঠিক করতে পারে না, হয়তো কেন্দ্রীয় সরকারের নিয়মটা মানা হয়, কিন্তু তাহলে এ রাজ্যের ডিএর নিয়মটা কী সেটাও কিন্তু জানা দরকার রয়েছে। এ রাজ্যের কী ফর্মুলা রয়েছে ডিএর, তাহলে সেটাও কিন্তু জানা খুব দরকার। এবারে দেখা যাক যে কি হয়, কিন্তু যতদিন না পর্যন্ত এই কেসের ফেসলা হচ্ছে, রাজ্য সরকার বলছে আমরা এই টাকা সুপ্রিম কোর্টের কাছে জমা রাখবো এবং আরও 6 মাস আমাদের অতিরিক্ত টাইম দেওয়া হোক। ধন্যবাদ।